আসসালামু আলাইকুম, জে এম Tanvir ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখেন যেমন আমাদের এখানে কিন্তু বাজাজ প্লাটিনা বর্তমানে অ্যাভেলেবল রয়েছে টোটাল পাঁচ পিস। তো পাঁচটা বাজাজ প্লাটিনা রয়েছে, যেমন উনিশ সালের মডেল আছে সিবিএস ব্রেক, আঠারো সালের মডেল আছে, সতেরো সালের মডেল আছে, সতেরো সালের মডেল আছে, ষোলো সালের মডেল আছে। তো ষোলো সালেরটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র বাষট্টি হাজার টাকা পাচ্ছেন, গাড়ির কালার করা। যেমন এখানে আপনার মাত্র আটষট্টি হাজার টাকা হচ্ছে, আটষট্টি হাজার টাকা পাচ্ছেন দুই হাজার সতেরোর মডেল, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে, দাম মাত্র আটষট্টি হাজার টাকা। এরপর রাজশাহীর digital number smart card সেলফালা দুই হাজার সতেরোর মডেল, দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা। ওই দুইটা কিন্তু সেলফ ছাড়া। তো এর পাশে দেখেন আরেকটা আছে Barguna digital number smart card L E D model, full fresh condition, দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা। এরপর সরি, এটার দাম কিন্তু মাত্র চুরাশি হাজার টাকা। আমি আবারও বলছি, বরগুনা নাম্বার, এই গাড়িটার দাম মাত্র চুরাশি হাজার টাকা। এর পাশাপাশি আরেকটি গাড়ি আছে দেখেন, এটা উনিশ সালের model, Dhaka metro digital number smart card, দাম কিন্তু মাত্র অষ্টাশি হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন Bajaj Discover one thirty five C C available রয়েছে, আর রয়েছে Bajaj Discover one hundred ten C C. এর পাশে টিভিএস আছে আরটিআর রয়েছে। তো আরটিআরটা কিন্তু Pabna digital number smart card, দাম মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এর পাশাপাশি দেখেন বাজাজ ডিসকভার আছে একশো দশ সিসি, দাম মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা, সিবিএস ব্রেক দুই হাজার বিশের মডেল। আর থার্টি ফাইভ বর্তমান বাজারে অন্যতম একটা আকর্ষণীয় বাইক, দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। বাইকটা ঢাকা মেট্রোর ফুল টাকা অ্যানালগ না, সরি ফুল টাকা ডিজিটাল নাম্বার করা অবস্থায় আছে, দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।